স্ক্রিনে আপনারা যে ফুটেজটি লক্ষ্য করে দেখতে পাইতেছেন, আমি কথা অনেক আগে থেকে বলে আসতেছি যে বৈষম্য বিরোধীর আন্দোলন করতে যায়া যেই স্বাধীন বাংলাদেশের আমরা স্বপ্নটা দেখেছিলাম, এই স্বপ্নটা একটা বৃথা স্বপ্ন। কারণ বাংলাদেশের বিভিন্ন জায়গাতে এমন একটি ঘটনা ইতিমধ্যে চালু হয়ে গেছে, মানুষ মানুষের প্রতি হিংস্র প্রাণীর মতো আক্রমণ করার জন্যে করে ওত পেতে বসে থাকে। এই যে আপনারা ফুটেজগুলো দেখতেছেন, এই ফুটেজগুলোর ভেতরে ফুটে উঠেছে কিভাবে একটি গ্রুপ আর একটি গ্রুপকে দমন করার জন্যে তারা পুরো গ্রাম এবং পুরো উপজেলা, পোস্ট অফিস, থানা মিলে একত্রবদ্ধ হয়ে লাঠি সোটা নিয়ে, এমনকি দেশি অস্ত্র নিয়ে তারা হামলায় লিপ্ত হয়েছে। এমন একটি দুঃখজনক ঘটনা বাংলাদেশের বিভিন্ন জেলাতে প্রতিদিন প্রতিনিয়ত সংগঠিত হইতেছে। মূল বিষয় হইতেছে, আমি কথা আগেও বলেছিলাম, দেখেন যখন এই ধরনের ঘটনাগুলো হয় তখন কিন্তু ওই সময় পুলিশ দর্শকের মতো নীরবতা পালন করে বিষয়গুলো দেখে। তার মানে পুলিশ আদৌ কি বাংলাদেশের জনগণের জন্যে কোনো শান্তির কিছু কাজ করতেছে, নাকি পুলিশ ৫ই আগস্টের পর তারা ভয়ে স্তম্ভিত হয়ে তাদের প্রত্যেকটি দায়িত্ব থেকে তারা নিজেদেরকে গুটিয়ে নিচ্ছে আর মনে করতেছে যে আমরা এই সমস্ত কাজের সাথে আর জড়িত হব না, যেখানে যার যা ইচ্ছা তাই করুক, আমরা শুধু সাধারণ দর্শকের মতো তাদের ঘটনাগুলো দেখব।